বাবার বাড়ি থেকে ফেরার পর শ্বশুরবাড়িতে এসে হাতে কোনো কাজ ওঠে না। মানে কেমন যেন একটা মন মরা লাগে। মানে কাজ করতে ইচ্ছে করে না। আমার মতো মনে হয় সবারই একই অবস্থা। মানে এটা আমার কাছে এমনটাই হয়। যেদিন আসি সেদিন হচ্ছে কোনো কাজ করতে ইচ্ছে করে না। মনে হয় যে কেউ যদি রান্না করে দিত তাহলে মনে হয় খেয়ে নিতাম। মানে কোনো কাজই করতে মানে ইচ্ছে করে না। 10-12 দিনের মতো ছিলাম বাবার বাড়িতে, তো চলে যেতে হবে। ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি। মনে হচ্ছে যে কেন আসলাম, চলেই যেতে হবে, তার জন্য খুব খারাপ লাগছে। এই যে দেখতে দেখতে আবার চলে আসলাম, কারণ এর মধ্যে আর কোনো ভিডিও করিনি। তো এসেই হচ্ছে এখন তো খাওয়া দাওয়া করতে হবে, রান্নাবান্না করতে হবে। সাথে হচ্ছে বৌদিরাও এসেছে, আমার ভাইপো দুজনও এসেছে, তো ওদের জন্য হলেও রান্না করতে হবে। আমি যেদিন আসি মানে বাবার বাড়ি থেকে ফেরার পর মানে শর্টকাট কিছু একটা করি, ভাজি বা ডাল করি। তো আজকে আর ভাজি আর ডাল করতে পারবো না, কারণ মেহমান আসছে। মেহমান বলতে আমার বৌদির কথা বলছি। তো এসে হচ্ছে রান্নাবান্না শুরু করে দিয়েছি। মশলা তো বাটতে হবে, মুরগি মাংস রান্না করবো আর ফুলকপি ভাজি আর ডাল করে নেবো। রাতের বেলার কোনো ঝামেলা করবো না। আর আমরা যেহেতু ছিলাম না, তেমন কিছু ছিল না, তো মুরগিটা এখন নিয়ে আসছে, তো এটাও কাটাকুটি হয় নাই পুরোপুরি, তো কাটাকুটি করে নেবো। ভাবলাম আগে বাটাবাটিটা করে নিই, একদম ইচ্ছে করছে না কাজ করতে, কি করবো বলো তো। আর এদিকে দেখো মানে কিছুই তো ছিল না বাসায়, তো এইদিকে হচ্ছে রাতের বেলায় গিয়ে আমার শ্বশুরমশাই আবার গিয়ে সবজি সব বাজার নিয়ে আসছে। তো যাই হোক আমি হচ্ছে রান্নার রুমে চলে আসলাম, ডাল রান্না করব, বাচ্চারা যেন সহজে খেয়ে নিতে পারে। আর এদিকে হচ্ছে মুরগির মাংস আর এই যে ফুলকপি ভাজি, মানে রাতের বেলায় শর্টকাটই করবো, মানে এটুকুনি আমার করতে ইচ্ছে করছিল না। যদি বৌদিরা না আসতো শুধু একটা ডিম ভাজি আর ডাল করে খেয়ে নিতাম। মানে এমনটা হয় আমার বাবার বাড়ির থেকে ফেরার পর আমার কোনো কাজ হাতে ওঠে না। আর আগে যদি শাশুড়ি থাকতো তাহলে আমাকে মানে ওই দিন আর রান্না করতে দিত না, শাশুড়ি নিজেই রান্না করে নিত। বলতো যে বাবার বাড়ি থেকে আসার পর আর কাজ করতে ইচ্ছে করে না, মানে ওই দিনটা কেন জানি আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। এটা এমনটা সবার ক্ষেত্রেই, তো আমারও সেম অবস্থা। তবে এবার হচ্ছে মন খারাপ তেমন একটা হয় নাই, কারণ হচ্ছে বাচ্চাদেরও তেমন একটা মন খারাপ হয় নাই। তাদের হচ্ছে খেলার সাথীরাও সাথে আসছে, আর বৌদি যেহেতু আসছে আমাদের তেমন একটা মন খারাপ হয় নাই। তারপরও হচ্ছে আমার সবসময় এরকমটা হয়, মানে যাওয়ার সময় যে মন নিয়ে যাই কিন্তু আসার সময় মনে হয় কেন জানি আসছিলাম, না আসলে ভালো হতো, এতটা মন খারাপ হয়। তো যাই হোক আরও কয়েকদিন থাকতাম হলে, কিন্তু বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাতে হবে, তো বছরের শুরু চলে আসছে, মানে বছরের প্রথম দিনই ভর্তি করাতে হবে, তার জন্য চলে আসলাম আর কি। তো পরে আবার যাব এটাই ভাবছি, মানে প্রত্যেকবারই এমনটা ভাবি আর কি যে আবার পরে যাব। তো যাই হোক এই যে এটা হচ্ছে সকালবেলার পরের দিন সকালবেলা আর কি। তো দেখো কত বড় একটা মাছ নিয়ে আসছে, কার্পু মাছ। তো এই মাছটা এখন আমি কাটাকুটি করবো। আর দেখো এত ঠান্ডা, মানে এই ঠান্ডার মধ্যেও আমি স্নান করেছি। তবে যাই হোক এটা হচ্ছে আরও 2 দিন আগের ভিডিও, তখন এত ঠান্ডা ছিল না, মানে সকালবেলা তো ঠান্ডা ছিল। তো যাই হোক কী দিয়ে রান্না করবো এই বড় মাছটা চিন্তা করতেছি, সবজি কোনটা মানে এই মাছটার সাথে যাবে এটাই চিন্তা করতেছি। তো যাই হোক যেটা দিয়ে যাবে সেটাই রান্না করবো। তো সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।